আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীববিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো এক থেকে পনেরো পর্যন্ত উত্তরগুলো জানিয়ে দিয়েছিলাম। তারপর তোমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি। তারপর পরের ভিডিওতে তোমাদের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো প্লেলিস্ট আকারে আমাদের চ্যানেলে সাজানো আছে, তোমরা প্লেলিস্ট থেকে চেক করে ভিডিওগুলো দেখতে দেখে নিতে পারো। এক আজকের ভিডিওতে আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে, এখানে মোট পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। চলো আমরা এক নম্বর প্রশ্ন থেকে সবগুলো প্রশ্নের উত্তর জেনে নিই। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। প্রশ্ন এক, কর্মপরিকল্পনা কি? কর্মপরিকল্পনার ধাপগুলো ব্যাখ্যা করো। উত্তর, কর্মপরিকল্পনা হলো একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য কাজের একটি নির্দিষ্ট তালিকা। কর্মপরিকল্পনার ধাপসমূহ হল: ধাপ এক, শেষ গন্তব্য নির্দিষ্ট করা। পেশার গন্তব্য কোথায় বা কোন পর্যায় পর্যন্ত আমরা পৌঁছাতে চাই তা স্থির করে নিতে হবে। ধাপ দুই, পদক্ষেপগুলোর তালিকা করা। গন্তব্যে পৌঁছানোর জন্য কি কি কাজ বা পদক্ষেপ নিতে হবে তার সম্ভাব্য তালিকা তৈরি করতে হবে। ধাপ তিন, কাজগুলোর অগ্রাধিকার নির্দিষ্ট করা এবং সম্ভাব্য বয়সীমা স্থির করা। এই ধাপের সম্ভাব্য পদক্ষেপগুলোর মধ্য থেকে কোনো কাজগুলো কখন করা প্রয়োজন তার ধারাবাহিক সময়সীমা নির্দিষ্ট করতে হবে। ধাপ চার, মাইল ফলক মাইল স্টোন স্থির করা। কোনো লক্ষ্যে একেবারে পৌঁছানো সম্ভব নয়, ধাপে ধাপে পৌঁছাতে হয়। এই তাই কখন কোন ধাপ অর্জন করব তা চিহ্নিত করে মাইল ফলক নির্ধারণ করতে হবে। ধাপ পাঁচ, রিসোর্স যা লাগবে তা বাছাই করা। এই ধাপে আমরা আমাদের জন্য পেশাগত যে লক্ষ্য স্থির করেছি তার জন্য কী ধরনের রিসোর্স কী পরিমাণ লাগতে পারে তার তালিকা তৈরি করতে হবে। ধাপ ছয়, এক নজরে দেখার মতো করে উপস্থাপন। কর্মপরিকল্পনা বাস্তবায়নের সময় সহজে পুরো পরিকল্পনার রূপরেখা তুলে ধরতে হবে। এটি হতে পারে কোনো চিত্র, গ্রাফ কিংবা ফ্লোচার্ট। ধাপ সাত, তত্ত্বাবধান, মূল্যায়ন এবং সংশোধন। পরিকল্পনা অনুযায়ী আমরা লক্ষ্যে পৌঁছানোর জন্য নিয়মিত কাজ করছি কি না, তা কাজে কোনো বাধা আছে কি না সে অনুযায়ী পদক্ষেপ গ্রহণ এই ধাপে করা হয়ে থাকে।
তারপর প্রশ্ন নম্বর দুই, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে? উত্তর, একটি অনুষ্ঠানের পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনা বা প্রক্রিয়া হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। এই ধরনের কার্যক্রম যেভাবে দিক লক্ষ্য রাখতে হয় সেগুলো হলো: এক, দলগত যোগাযোগের মাধ্যমে কার্যকর সিদ্ধান্ত গ্রহণ। ইভেন্ট ম্যানেজমেন্টের একটি দলগত কাজ, তাই লক্ষ্য রাখতে হবে দলের প্রত্যেক সদস্যের মাঝে যোগাযোগের ক্ষেত্রে কোনো রকম বিঘ্ন, কমিউনিকেশন ম্যাপ যেন তৈরি না হয়। আয়োজনে অভিনবস্ত আনয়ন। আয়োজনে সৃজনশীলতার ছাপ থাকতে হবে। দর্শক যেন অনুষ্ঠানে এসে একঘেয়েমি না ভোগেন, আকর্ষণ ও বৈচিত্র্য খুঁজে পান সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। চাহিদা ও উদ্দেশ্য অনুযায়ী অনুষ্ঠান সাজানো। অনুষ্ঠানের চাহিদা ভালোভাবে বুঝে নিয়ে যেভাবে সাজানো পরিচালনার পরিকল্পনা করতে হবে। নিষ্ঠার সাথে মিতব্যয়ী বাজেট প্রণয়ন ও পরিচালনা। মিত পরিমিত খরচের মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করতে পারার কৌশল রপ্ত করতে হবে, যাতে আয়োজক প্রতিষ্ঠান বিমুখ বা অসন্তুষ্ট না হয়ে যায়। প্রশ্ন নম্বর তিন, ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, উক্তিটি ব্যাখ্যা করো। উত্তর, বাংলাদেশ প্রাকৃতিকভাবে সমৃদ্ধ বৈচিত্র্যময় একটি দেশ। তাই বাংলাদেশ ভৌগোলিক অবস্থান ও বৈচিত্র্যময় প্রাকৃতিক বৈশিষ্ট্যের দিক দিয়ে ইকো ট্যুরিজমের অনুকূলে। এ দেশে সাগর, সৈকত, পাহাড়, পর্বত, ইতিহাস, ঐতিহ্য, দ্বীপ, লেক, জলপ্রপাত, ঝর্ণার দ্বারা প্রভৃতি স্পষ্ট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ষড়ঋতুর বাংলাদেশে ঋতুভিত্তিক ইকো ট্যুরিজমের সম্ভাবনাও কাজে লাগানো যেতে পারে। দেশের আনাচে কানাচে প্রান্তিক পর্যায়েও রয়েছে এমন অনেক পর্যটন স্পট। শান্ত সবুজ প্রকৃতি ও নীল জলরাশি পর্যটকদের সবচেয়ে বেশি পছন্দ। এ প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে একে এদেশে ইকো ট্যুরিজম গড়ে তোলার ব্যাপক সম্ভাবনা রয়েছে। ইকো ট্যুরিজম পরিকল্পনার পর্যটকের সংখ্যা যেমন বাড়বে, তেমনি প্রকৃতিও সংরক্ষণ হবে। তাই বাংলাদেশ ইকো ট্যুরিজমের দিক দিয়ে সবচেয়ে বেশি সম্ভাবনাময় একটি দেশ। প্রশ্ন নং চার, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস কি বর্ণনা করো। উত্তর, দেশের সকল শ্রেণীর মানুষের আর্থিক লেনদেন সহজ করার জন্য মোবাইল ব্যাংকিং সার্ভিস সেবা প্রদান করা হয়। রেজিস্ট্রি কার্ড মোবাইল নম্বরের বিপরীতে অর্থ লেনদেনের জন্য যে হিসাব খোলা হয় সেটি mobile financial services. S M S account হিসাব, এ ধরনের হিসাবে গ্রাহকের টাকা ইলেকট্রনিক উপায়ে জমা থাকে। এই নে সেবার মাধ্যমে নিজের এস এম এস হিসাব এস এস এফ এস হিসাবে নগদ টাকা জমা ও উত্তোলন, অর্থ প্রেরণ, ইউটিলিটি বিল পরিশোধ, পণ্য বা সেবার মাধ্যমে মূল্য পরিশোধের প্রবৃত্তি করা যায়। এমএফএস হিসেবে অ্যাকাউন্ট খোলার জন্য বাংলাদেশের যে কোনো মোবাইল অপারেটরের একটি সক্রিয় ও রেজিস্ট্রি কার্ড সিম, জাতীয় পরিচয়পত্র ফটোকপি ও গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দরকার। তবে ইলেকট্রনিক উপায়ে মোবাইল অ্যাপ ব্যবহার করেও এই হিসাব খোলা যায়। সেক্ষেত্রে ক্যামেরাযুক্ত মোবাইল সেট ব্যবহার করে গ্রাহকের ছবি ও জাতীয় পরিচয়পত্রের ছবি তুলে আপলোড করে তাৎক্ষণিকভাবে হিসাব খোলা যায়। তারপর প্রশ্ন নম্বর পাঁচ, পালস রেট পরিমাপ করার পদ্ধতি বর্ণনা করো। উত্তর, আমরা সাধারণত রেডিয়াল পালস রেট ব্যবহার পরিমাপ করতে থাকি। নিচে রেডিয়াল পালস পরিমাপ করার ধারাবাহিক পদ্ধতি উল্লেখ করা হলো। এক, শুরুতে রোগীকে একটি আরামদায়ক অবস্থানে রাখতে হবে। দুই, রোগীর কবজির ঝোঁক ও কবজির বৃদ্ধ আঙ্গুলের গোড়ার টেন্ডনের মধ্যে তিনটি আঙ্গুলের সাহায্যে আলতো চাপ ব্যবহার করতে, সেক্ষেত্রে তর্জনী, মধ্যমা এবং তৃতীয় আঙ্গুলের ডগা ব্যবহার করতে হবে। রেডিয়াল পালস রোগীর উভয় কবজিতে নেওয়া যেতে পারে। আঙ্গুলের ডগা ব্যবহার করে এমনভাবে চাপ প্রয়োগ করতে হবে যাতে প্রতিটি বিট অনুভব করা যায়। খুব জোরে চাপ দিলে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পালস ঠিকমতো পাওয়া যাবে না। চার, এভাবে আলতো চাপ প্রয়োগ করে ঘড়ির দিকে লক্ষ্য রেখে এক মিনিট পর্যন্ত নাড়ির স্পন্দন গণনা করতে হবে। এই এক মিনিট প্রাপ্ত ফলাফলই হচ্ছে পালস রেট। প্রয়োজনে প্রাপ্ত রেট রেকর্ড রাখতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর। আজকের ভিডিওতে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে বড় ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ও প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতে চেষ্টা করব। তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি তারা আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে তোমাদের, তো সেখানে তোমরা সবগুলো ভিডিও দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।